সন্তানদেরকে ভালো বানাবে, ভবিষ্যৎ প্রজন্মকে ভালো বানাবে, এই স্লোগান নিতান্তই প্রতিদিনই দিচ্ছে, প্রতি মিনিটেই দিচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মকে ভালো করতে হবে। এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য মোবাইলের ভিতরে ইউটিউবে বলেন আর যেখানেই বলেন, এইখানে অশ্লীল নাচ গান রাইখা যদি বলেন আমি ভবিষ্যৎ প্রজন্মকে ভালো করব, তাইলে ভালো হবে? এইটা বন্ধ করে দিলে আপনাদের ক্ষতিটা কি? অশ্লীল যেগুলা, কিছু গান আছে যেগুলা অর্থবহ, কিছু গান আছে যেগুলা শুনলে মানুষ মানুষের খারাপ কোনো নিয়ত আসবে না, ভিতরেও না বাহিরেও না। এমন কিছু কথাবার্তা আছে বাজনা ছাড়া থাকতে পারে, কবিতা থাকতে পারে, বিভিন্ন ধরনের কৌতুক থাকতে পারে, হাসির ঝলক। কিন্তু ফাহেশা, একেবারে উলঙ্গপনা, এইগুলা এখানে রাইখা আপনি ওইখান থেকে বললেন আমাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, কেমনে উজ্জ্বল করবেন? এগুলা জায়গা থেকে যদি বন্ধ কইরা দেয় সমস্যা আছে? আমার মনে হয় না সমস্যা আছে, কিন্তু এটা বন্ধ করবে না। এমনকি গত কয়দিন আগে শুনছি আমাদের ধর্ম উপদেষ্টা উনি বলছিলেন বাংলাদেশের মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, ওয়েবসাইট থেকে এই সমস্ত নোংরা ভিডিওর যে প্ল্যাটফর্ম আছে ওগুলা বন্ধ করে দেওয়া হবে, এতটুকু শুধু বলছিল। পরে শুনলাম বন্ধ করলে লাভ না ক্ষতি, ওইটা নিয়ে গবেষণা শুরু হয়েছে। গবেষণা কইরা এখনো পর্যন্ত বন্ধ করতে পারে নাই। তাহলে আপনি কি দিয়ে জাতিকে ভবিষ্যৎ উপহার দিবেন? আপনি ভাবতেছেন আপনার ছেলে ভালো, আপনি ভাবতেছেন আপনার মেয়ে ভালো, অথচ আপনি দশ বছর আগে পনেরো বছর আগে যে সমস্ত পর্ন নোংরা ভিডিও দেখছেন এগুলো আপনার ছেলেও দেখছে, আপনার মেয়েও দেখছে, এখনো দেখতেছে। আপনি জানেন না, আপনি তো ভালোই, আপনার ছেলে সন্তান ভালোই, কিন্তু সাত বছরের একটা ছেলে তার ভিতরে আজকে কাজ করে কোন দিন বিয়া করবে? সাত বছরের ছেলে, পাঁচ বছরের মেয়ে, কেন হয়েছে এগুলা? এই অবৈধ পাপাচারের সুযোগ আমাদের রাষ্ট্র, এই পৃথিবী আমাদেরকে করে দিয়েছে। একেবারে আল্লাহর ওলি দেখতে মনে হয় এমন লোক তো ঘুমের ঘরে গিয়ে দেখেন গুনাহ করতেছে। আমি একটা ইমাম সাহেব, আমি একটা হুজুর, আমিও যখন ইউটিউব কল করি, উপরে তুলি, তখন আমার সামনেও আয়সা পড়ে। না মিথ্যা কথা বলছি আমি? আসে না? আমি না চাইলেও আমার সামনে চলে আসে। কেন আসে? এটা আমার দোষ নয়, এটা উপরে উপর থেকে চাইলে বন্ধ, আমি চাইলে বন্ধ করতে পারবো না, উপর থেকে চাইলেই বন্ধ করতে পারে। আপনি পাপাচারের দরজা সবগুলা খুলে দিবেন আর বলবেন ভবিষ্যৎ প্রজন্মকে আমি ভালো করতে চাই, এটা এক ধরনের ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। আপনাকে কে বলছে এটাকে? আমি আমি বুঝি না, এটা এটা বলছে কে যে আপনি এগুলা রাখেন? কে চাপ দিচ্ছে আপনাকে এগুলা রাখার জন্য? আপনি যদি কোন আমি মুসলমান, আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে ভালো করতে চাই, তাহলে আপনাকে চাপিয়ে রাখলোটাকে এ সমস্ত নাফরমানি গুনার কাজ সরাসরি ছোট ছোট মোবাইলের ভিতরে, হ্যাঁ, যেই মোবাইল এখন বাচ্চারা সবাই ব্যবহার করে, এগুলার ভিতরে রাখবেন, এটার চাপটা আসছে কোত্থেকে?
অন্যের চাপে আমরা চলি কেন? এজন্য এই জায়গাটা আমি যে কথাটা এখন বললাম, এই কথাটা সবাই সবার জায়গা থেকে যদি প্রতিবাদ করেন আমার মনে হয় কাজে আসতে পারে। সবাই সবার জায়গাতে ফেসবুক যারা চালান সবাই ফেসবুকে একটা করে পোস্ট দেন। আপনারা না শুধু, সারা দেশে যারা শুনবে, যারা এই কথাটা বুঝবে, তারা সবাই সবার জায়গা থেকে ফেসবুকে পোস্ট করুক যে আমরা বাংলাদেশে কোন ধরনের পর্ন ওয়েবসাইট দেখতে চাই না, আমরা এটা রাখবো না, আমাদের ছেলে মেয়েদের জন্য ভবিষ্যতে ক্ষতি হচ্ছে। তাহলে আশা করা যায় একটা ফলাফল। কিন্তু আমরা তো এটা প্রতিবাদ করি না। অনেক পোস্ট করি ফেসবুকে, লাইক কমেন্টের অভাব নাই। গত কিছুদিন আগে এই ব্যাপারে একটা পোস্ট করছিলাম যে এগুলি বন্ধ করলে ক্ষতি কোথায়, একটা কমেন্ট আসে। তার মানে মুসলমানরা এটা দেখলে জবাব দেয় না, কি জবাব দেয়? মানে এটা বন্ধ না করার পক্ষে। আপনি কি দিয়ে ভালো বানাইতে চাচ্ছেন জাতিকে? যেই দিন যতদিন আমি দেখছি ভালো একটা কথা, জনগণের পক্ষে ভালো একটা কথা বললাম, ওই দিন কমেন্ট আসে না। আর আজে বাজে একটা ছবি ছেড়ে দিয়ে সুন্দর করে একটা, অনেক কমেন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে ভরে যায়। তাহলে জাতি ভালো চায় না, এজন্য আমরা ভালো পাই না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।